পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান লাগবে। পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান ছাড়া আপনারা, আমরা যে প্ল্যান করেছি ক্রিকেটটাকে আট মাস আমরা অন্তত রান করাবো বছরে বারো মাসের মধ্যে। আমাদের বাচ্চারা প্র্যাকটিসে থাকবে চোদ্দ, ষোলো, আঠারো, উনিশ পর্যন্ত আমার রেঞ্জ। তারপর আমরা প্ল্যান করছি উনিশ থেকে বাচ্চারা আবার ডিমোরালাইজড হয়ে তারা অনার্সে পড়ে, তাদের পেশাগত দায়িত্বের দিকে চলে যায়। আমরা উনিশ পরে একুশ এবং তেইশ টুর্নামেন্টের চিন্তা ভাবনা মাথায় নিয়ে এসেছি। তো সেক্ষেত্রে উনিশের পরে যে ক্রিকেটার যে চ্যালেঞ্জে পড়ে, যে মানসিক অস্থিরতা পড়ে, তাদের ফ্যামিলি থেকে চাপ থাকে পড়াশোনার জন্য, চাকরি বাকরি করার জন্য বা এলাকা শিফট করার জন্য, খেলাধুলা থেকে তারা চলে যায় বাইরে। তো ওই সময়টা আসলে পারফেক্ট টাইম যে আমাদের ন্যাশনাল টিমকে সার্ভিস দেওয়ার আগেই তারা কক্ষচ্যুত হয়ে যায়। তো সেটার জন্য আমরা কাউন্টার প্ল্যান তৈরি করেছি ইতিমধ্যে। আশা করছি এই ঠাকুরগাঁ যে মাঠের অবস্থা আমি দেখলাম, এখানে যদি আরো রাশেদ ভাইয়ের কথা অনুযায়ী আরো যদি দুইটা গ্রাউন্ড থাকে এখানে, আরো দুটা টার্ফ থাকে, আমার দুটো টার্ফ না, একটা টার্ফ আর একটা সিনথেটিক টার্ফ যদি লাগানো হয় এখানে, আর হার্ড উইকেট যদি প্র্যাকটিসের জন্য দেওয়া হয়, যে আপনি যদি বললেন অপোনেন্ট যখন দুইটা টিম থাকবে তাদের নেটগুলো পাশাপাশি হয়ে যায়। তো সেক্ষেত্রে যেহেতু টুর্নামেন্টের ভেন্যু হিসাবে আমি আজকে ডিক্লেয়ার দিয়ে গেলাম এখানে ঠাকুরগাঁয়ে টুর্নামেন্ট হবে, তো সেক্ষেত্রে টুর্নামেন্ট করার জন্য যে যে ফ্যাসিলিটি গুলো দরকার সেগুলো এসওএস একদম জরুরি ভিত্তিতে আমরা এটার কাজ ঢাকায় গিয়ে শুরু করব এবং আপনারা দ্রুতই সুখবর পেয়ে যাবেন যে ঠাকুরগাঁ থেকে আমাদের টুর্নামেন্টের একটা আবহাওয়া তৈরি হচ্ছে বাংলাদেশে ইনশাআল্লাহ। তারপরে আসছে এখানে বাউন্ডারি রোপ, তো মানে রোপ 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 তো আছে দেখলাম। আচ্ছা, রোপ কি ছোটই সাইজ ছোট? আরে যাদের নেই তাদেরকে কিন্তু এনে চালান আপাতত। ঠিক আছে, চাইতে সমস্যা নেই, কামান চাইলে বন্দুক পাওয়া যাবে, এটা সমস্যা নেই, চাইতে হবে। উইকেটের মাটি, এটা তো ইজিলি বগুড়া থেকে আসতে পারে যেহেতু কাছাকাছি আছে। ক্রিকেট সরঞ্জাম, এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই। ঘাস কাটার মেশিন, এগুলো কমন আপনারা যেটা চাওয়া উচিত ছিল সেটা হচ্ছে একটা বোলিং মেশিন, আমার মনে হয় একটা বোলিং মেশিন এখানে লেগে দিবেন, কারণ অনেক সময় প্লেয়াররা বৃষ্টির জন্য বা স্কুল খোলা থাকে, কলেজ খোলা থাকে, আসতে পারে না। একটা বোলিং মেশিন থাকলে ব্যাটসম্যানদের জন্য সুবিধা হয়, তারা খেলতে পারে। একটা বোলিং মেশিন অ্যাড করে দিবেন। আর ক্রিকেট সরঞ্জামের বিষয়ে আমি নারী ক্রিকেটের উদ্দেশ্যে স্পেশালি বলতে চাই, আমাদের নারী উইং চিফ যিনি আছেন মিস মিসেস রূপা বদুল্লাহ, তিনি আমাকে একটা সাপ্লিমেন্টারি দায়িত্ব দিয়েছেন যে আপনি উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন, পার্বত্য চট্টগ্রাম সফরে যাচ্ছেন, আপনারা দেখবেন সেখানকার মেয়েদের কি কি প্রয়োজন, তাদের কি কি ডিমান্ডস আছে, তারা কিভাবে খেলতে চায়, কিভাবে তাদেরকে আমরা মূল স্ট্রিমে নিয়ে আসতে পারি। যেহেতু মেয়েদের ফুটবল এবং ক্রিকেট বেসিক্যালি আমাদের ছেলেদের চাইতে অন্য উচ্চতে চলে গেছে, এটা স্বীকার করেন আর না করেন লজ্জার কিছু নেই এখানে। মেয়েরা এখন আসলে আমাদের অনেক সময় আমাদের ছেলেরাও রেগে মেগে বলে মেয়েদের ক্রিকেট ঠিক আছে, ছেলেদের তো ঠিক নেই। তো সেক্ষেত্রে আমরা আর মেয়েদের জন্য যে যে ডিমান্ডস গুলি আছে, তার জন্য স্কুলগুলো যদি গিয়ার্স লাগে, ইনস্ট্রুমেন্টস লাগে, আমরা সেটা সাপ্লাই দিতে প্রস্তুত আছি। এটা নিয়ে সিদ্ধান্ত হয়েছে। আরেকটা আছে আম্পায়ারিং কোর্স, রিফ্রেশার্স কোর্স করা, কোচিং কোচেস যেগুলো লেভেল হচ্ছে সেগুলো তো হচ্ছেই। আর যে কোনো ডিস্ট্রিক্ট যদি নিজ থেকে আগ্রহ প্রকাশ করে যে আমরা, যেমন বলা হলো এখানে আম্পায়ার দুইজন আছে, তারা বাকিরা সব ব্যবসা করে, চাকরি করে, স্বাভাবিক, কাজও তো করতে হবে। তো সেক্ষেত্রে প্লেয়ারদের মধ্যে থেকে যদি আমরা, আমি নিজেও আম্পায়ার আম্পায়ার বোর্ডের মেম্বার, আমি সিক্সটিন যখন আমার বয়স তখন আমি।